আমরা যদি বিজ্ঞানের দিকে দৃষ্টিপাত করি তাহলে দেখতে পাই বিজ্ঞানীরা এই রোজার উপর ব্যাপক গবেষণা চালিয়েছেন, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এবং বিজ্ঞানীরা অবাক হয়ে গিয়েছেন এই রোজা রাখার কারণে মানুষের এত উপকার হতে পারে। ফর এক্সাম্পল, দুই হাজার চব্বিশ সালে সেল স্টেম সেল জার্নালে প্রকাশিত হয়েছে যে রোজা রাখার মাধ্যমে মানুষের কি কি উপকার হয়। মানুষের যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে, এই রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পায়। আরও আশ্চর্য হবেন, সেখানে বিজ্ঞানীরা লিখেছেন যে মানুষের শরীরের মধ্যে যেই অপ্রয়োজনীয় যে টক্সিনগুলো রয়েছে, এই টক্সিনগুলো রোজা রাখার মাধ্যমে দূরীভূত হয়ে যায়। মানুষের যে হজম শক্তি রয়েছে, এই হজম শক্তি রোজা রাখার মাধ্যমে বৃদ্ধি পায় এবং মানুষের যে গ্যাস্ট্রিক রয়েছে, এই গ্যাস্ট্রিক আস্তে আস্তে হ্রাস পেয়ে যায়। আপনি আরও আশ্চর্য হবেন, বিজ্ঞানীরা বলেছেন কেটোসিসের মাধ্যমে শরীরের যে ওজন রয়েছে, এই ওজন আস্তে আস্তে কমাতে শুরু করে এবং মানুষের শরীরের মধ্যে যেই মেটাবলিজম রয়েছে, এই মেটাবলিজমের আস্তে আস্তে উন্নত হতে থাকে। জাপানিজ বিজ্ঞানী ইউসিনোরি ওসুমি দুই হাজার ষোলো সালে অটোফেজি প্রক্রিয়ায় গবেষণা চালানোর পরে তিনি এই কথা ব্যক্ত করেছেন যে রোজা রাখার কারণে মানুষের শরীরের মধ্যে যে ক্ষতিকর কোষগুলো রয়েছে, এই ক্ষতিকর কোষগুলো আস্তে আস্তে দূরীভূত হতে থাকে এবং যে নতুন কোষগুলো আছে, এই নতুন কোষগুলো আস্তে আস্তে জন্মাতে থাকে। মানুষের শরীরের মধ্যে যে রক্তচাপ এবং হৃদরোগের ঝুঁকি রয়েছে, এই ঝুঁকিটা আস্তে আস্তে কমাতে থাকে। রোজা রাখার মাধ্যমে ক্যান্সার এবং আলঝেইমারের মতো যে রোগ রয়েছে, এই রোগটাকেও এই রোজা রাখার মাধ্যমে আস্তে আস্তে প্রতিরোধ করতে থাকে। দুই হাজার উনিশ সালে বিজ্ঞানীরা গবেষণা চালানোর পরে এই কথা ব্যক্ত করেছেন, রোজা রাখার মাধ্যমে মানুষের শরীরের মধ্যে যে ইনসুলিন এবং সংবেদনশীলতা রয়েছে, এটা আস্তে আস্তে বৃদ্ধি পায় এবং টাইপ টু টাইপ ডায়াবেটিসের যে ঝুঁকি রয়েছে, এই ঝুঁকিটাও আস্তে আস্তে কমিয়ে দেয়। এই বিজ্ঞানীরাই বলেছেন যে মানুষের মস্তিষ্কের যে নিউরোট্রফিক ফ্যাক্টর যেটা রয়েছে, এই ফ্যাক্টরটাও আস্তে আস্তে বৃদ্ধি পায়, যার কারণে মানুষের ব্রেন আস্তে আস্তে বাড়তে থাকে। এছাড়াও আরো অনেক তথ্য দিয়েছে, যে তথ্যগুলো শুনলে মানুষ রীতিমতো হিমশিম খেয়ে যাবে। এজন্য প্রত্যেকটি মুসলমানের জন্য আবশ্যক হলো রোজা রাখা।